সুপ্রভাত বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। আজকের সকাল সকাল কিন্তু আমি মাঠে এসেছি, আর এরকম সময় আমি উঠে যাই 5টার মধ্যে। আর গরু বেঁধে দিয়েছি। আর আজকের একটু জমির ধারে এসেছি। দেখুন না, জমি পুরো একদম জল নেই, আমাদের এদিকে একদম চাষ শুরু হয়নি। আর তলাও ছোট একদম বীজতলা। তো ওই জন্য বলি গিয়ে দেখি একটু জমির ধারে গিয়ে। তো জানি না এখন বর্ষা চাষ কবে শুরু হয়, তো নিশ্চয়ই আপনারা দেখতেই পাবেন, হয়তো অনেকটা দেরি হবে। বর্ষা বেশিরভাগ বৃষ্টি না হলে কিন্তু হবে না আমাদের এখানে চাষ। আর এখন আমি যাব একটা শসা বাগানে, ওই যে বাগানটা দেখা যাচ্ছে, ওইটা একটু আপনাদের ঘুরিয়ে দেখাবো। তো এই যে বাগানের ধারে চলে এসেছি, আর এই সামনে কিন্তু কিছুটা ঝিঙে গাছ আছে। তা ভিতরে ঢুকবো কি করে সেটাই ভাবছি। পুরো মানে গাছে একদম জঙ্গল হয়ে গেছে, উপরে জাল দিয়েছে, কিন্তু গাছের চাপ বেড়ে গেছে বলে ওই জন্য ঝুলে গেছে। এই দেখুন গাছের চাপটা দেখুন, বেশিরভাগ উচ্ছে গাছ, শসা গাছের ভাগটা কম। আর শসা সবে ধরেছে, শসা এখন বেশি ধরেনি। এগুলো তুরুল, এই যে দেখুন তুরুলগুলো দেখুন, ওই যে শসা একটা পড়েছে, মানে সবে ছোট ছোট পড়েছে। উচ্ছে প্রচুর পড়েছে, এই যে উচ্ছে। সকালে একটু বাজারে এলাম, তো এই যে বাজার করছি আর আপনাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তেল মশলা নিলাম, আর এদিকে এই যে সবজি বাজারের কাছে এসেছি। সবজি বাজার তো আগুন দাম, আর আমাদের বাগানে সবজি আছে, বেশি কিছু নেবো না, একটু আপনাদের ঘুরিয়ে দেখাবো। এই আছে মাছ বাজার, এই যে। তো আমি বাজার থেকে চলে এসেছি, আর বাজারে বেশি কিছু নিইনি। এদিকে নিয়েছি ময়দা, আর নিয়েছি মুগের ডাল, আর সাবু নিয়েছি, আর এদিকে আছে লবণ, এই লবণ বলছি হলুদ, লঙ্কার গুঁড়ো আর লবণ, এই যে ভিতরে দু প্যাকেট আছে। আর কাঁচা ছোলা নিয়েছি, এদিকে রেড একটা মাজন আর চিনি আছে। ব্যাস, এইসব বাজারই নিয়েছি। তো এখন শ্রাবণ মাস পড়ে গেছে, যার জন্য আমাদের এখন নিরামিষ বেশিরভাগ খাওয়া হবে। আর সাবু ছোলাটা নিয়েছি, সোমবার শনিবার করে উপোস করব, ওই জন্যই নিয়েছি। তো আজকে শনিবার, উপোসটা আমি করতে পারিনি, আজকের আমার শরীরটা ভালো নেই ওই জন্য। তো পরের সপ্তাহ থেকে করব। আর ফল প্রসাদও কিনে নিয়ে এসেছিলাম, তো মেয়ে বললো আমি ঘরে পূজা দিয়ে দিই, শরীর ভালো নেই বলে ওই জন্য বললো মা তোমার পূজা করতে হবে না, ছেড়ে দাও, পরের সপ্তাহে করবে।
আর এবার এই যে বাজারগুলো সব গুছিয়ে রাখবো, আর দুপুরে রান্না করব, সেটা এবার আপনাদের পরে আবার দেখাবো। তো এই যে আমি রান্না করে নিয়েছি, এদিকে ঢেঁড়স আর আলু ভাজা, আর এদিকে এই যে মুগের ডাল। তো বললাম যে আজকে শনিবার, আমাদের নিরামিষ, বেশি কিছু বানাতে পারিনি, আর ডালটা একটু ঘন করেই বানিয়েছি। তো বিকেলবেলা চলে এলাম তোমাদের কাছে, আর দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমাচ্ছিলাম। আর এদিকে এই যে আমাদের হাঁসগুলোর খাবার দিয়েছি, খাবার খেয়ে ওরা এখন এই যে এই খালটাইতে চড়ে, এই খালেই যাচ্ছে। আর ব্লগটা বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন।